Shakib Al হাসানের অধিনায়কত্বে খেলেছেন Mehidy Hasan Miraz. দুজনেই অলরাউন্ডার হওয়ায় মিরাজকে সাকিবের উত্তরসূরিও ভাবা হয়। ব্যাট এবং বল হাতে পারফর্ম করে সাকিবের অভাব পূরণ করতে পারবেন এমন আশা মিরাজের ক্যারিয়ারের শুরু থেকেই ছিল। এখন বাংলাদেশ ক্রিকেট থেকে অনেক দূরে দাঁড়িয়ে সাকিব। জাতীয় দলের হয়ে গত অক্টোবরের পর আর মাঠে নামতে পারেননি। গত বছর রাজনৈতিক পট পরিবর্তনের পর আর দেশেও ফিরতে পারেননি। সাকিবের বয়সও হয়ে গেছে ৩৮। এ অবস্থায় জাতীয় দলে তার ভবিষ্যৎ পুরোপুরি অনিশ্চিত। কাল ওয়ানডে অধিনায়কত্ব পাওয়ার পর আজ মিরপুরে সংবাদ সম্মেলনে এসে মিরাজ জানিয়েছেন, সাকিবের সঙ্গে বাংলাদেশ ক্রিকেট নিয়ে অনেক কথাই হয়েছে তার। সাকিবের সঙ্গে আলাপের প্রসঙ্গে মিরাজ বলেছেন, আমরা একসঙ্গে পিএসএল খেলেছি, তখন বাংলাদেশ ক্রিকেট নিয়ে অনেক কথা হয়েছে। উনি মন থেকে চান বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাক। যারা এখন নতুন উঠতি খেলোয়াড় তারা যেন ভালো cricket খেলে। বলেছে যে অবশ্যই দল হিসেবে একসঙ্গে খেলতে হবে, কারণ বাংলাদেশ দল যখন একসঙ্গে পারফর্ম করে সবাই, তখন ফল পাওয়া শুরু হয়। নাজমুল হোসেনকে সরিয়ে এক বছরের জন্য নতুন ওয়ানডে অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে মিরাজকে। সব সংস্করণ মিলিয়ে সাকিবের অধিনায়কত্বে সর্বোচ্চ ৪১ ম্যাচ খেলেছেন তিনি। অধিনায়ক মিরাজ এখন ব্যাট এবং বলে কেমন করেন সেটাই দেখার অপেক্ষা।